সিয়ামের বিপরীতে রাক্ষসের নায়িকা ঢালিউড কুইন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সুপ্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদের জন্য পরিচালক মেহেদী হাসান হৃদয় সিয়াম আহমেদকে দিয়ে একটি সিনেমা বানাতে যাচ্ছেন, আর সেই সিনেমার নাম হলো রাক্ষস। রাক্ষস সিনেমার ইতিমধ্যে অ্যানাউন্সমেন্ট করেছেন এবং সেই সিনেমার একটি ফার্স্ট লুকও প্রকাশ হয়েছেন। এবার সিনেমার নায়িকা নিয়ে অ্যানাউন্সমেন্ট করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। পরিচালক মেহেদী হাসান হৃদয় সিয়ামের রাক্ষস সিনেমায় নায়িকা হিসেবে রেখেছেন ঢালিউড কুইন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে, কারণ সিয়ামের সঙ্গে সর্বোচ্চ জুটি এবং সিয়াম সর্বোচ্চ জুটি সম্পূর্ণ নায়িকা হিসেবে কাজ করে থাকে বুবলির সঙ্গে। পরিচালক জানায়, আমি সিয়ামের সঙ্গে কথাবার্তা বলে বুবলিকে এই ছবির জন্য কাস্ট করেছি। ফাইনালি আমার রাক্ষস সিনেমায় নায়িকা হিসেবে থাকছেন বুবলি, এটাই ফাইনাল। খুব শীঘ্রই সিনেমাটির সেকেন্ড লুক এবং ফার্স্ট লুক আসবে এবং খুব তাড়াতাড়ি সিনেমার শুটিং শুরু হবে। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের এটি দ্বিতীয় সিনেমা। শাকিব খানের বরবাদ সিনেমা দিয়ে তিনি চলচ্চিত্র অঙ্গনে নাম লিখিয়েছেন এবং সেই ফার্স্ট সিনেমা দিয়েই পরিচালক হৃদয় কামাল করে দিয়েছেন। এটা তার দ্বিতীয় সিনেমা, আর সেই সিনেমায় বিশেষ কিছু থাকবে এবং দর্শককে ভালো কিছু উপহার দিবে, এটাই আশ্বাস দিয়েছেন পরিচালক। আর তাই পরিচালক রাক্ষস সিনেমায় বেশ জুটিতেই বেছে নিয়েছেন নায়ক সিয়াম আহমেদ এবং নায়িকা চিত্রনায়িকা শবনম বুবলি। দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে সিনেমাটি একটা ফার্স্ট হবে, এমনটাই আশাবাদী ভক্তবৃন্দদের। তো প্রিয় দর্শক, সিয়ামের বিপরীতে আবারও চিত্রনায়িকা শবনম বুবলি কেমন হতে পারে আপনাদের মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।